অনেকেরই ইচ্ছা আছে শাহী স্নানের দিনে সঙ্গমে আসার, কিন্তু কিছুই বুঝতে পারছো না কেমনভাবে যাব, কোথায় থাকব, প্রচুর ভিড় হবে। এই ব্লগটি তাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা।
আমরা যাব জেনারেল কামরায় টিকিট করে মহাকুম্ভের উদ্দেশ্যে।
পুরাণে উল্লেখ আছে স্বয়ং ব্রহ্মাদেব উৎকৃষ্ট যজ্ঞের জন্য তিন নদীর সঙ্গমস্থলকে বেছে নিয়েছিলেন, যার জন্য এখানকার নাম তীর্থরাজ প্রয়াগ বা ত্যাগ। হিন্দু মতে ত্রিবেণী সঙ্গম। এই Prayagraj এ ত্রিবেণী সঙ্গমের জলে একবার ডুব দিয়ে স্নান করতে পারলে তার আত্মার মুক্তি ঘটে। আমরা নিউ ফারাক্কা স্টেশন থেকে জেনারেলের টিকিট কেটে স্টেশনের বাইরের একটি দোকানে রাতের খাবার খেয়ে রওনা দিলাম বারাণসীর উদ্দেশ্যে।
Prayagraj এ শুরু হয়েছে মহাকুম্ভের মেলা। আজকে 27 তারিখ, 27শে জানুয়ারি 2025। 29 তারিখে রয়েছে শাহী স্নান। আর এই শাহী স্নান বা অমৃত স্নানের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর আমরা যাব জেনারেল কামরায় টিকিট করে মহাকুম্ভের উদ্দেশ্যে। আর মহাকুম্ভ মেলার ব্লগ দিয়ে শুরু করছি ইংরেজি বছরের প্রথম ব্লগ। আমাদের ট্রেন নিউ ফারাক্কা জংশন থেকে
ফারাক্কা এক্সপ্রেস, যেখানে আমরা পৌঁছাবো বারাণসীতে কালকে সকাল 11:15 টাইম দেখাচ্ছে। দেখা যাক কখন পৌঁছায়।
তো চলো বন্ধুরা, দেখতে থাকো। ভগবান মহাদেবের অসীম কৃপা, তাই আমরা মহাকুম্ভ মেলায় অংশগ্রহণ করতে পারছি। এই মহাকুম্ভ মেলা 144 বছর পর পর হয়।
44 বছরের এই যে প্রজন্ম, অনেকে ইচ্ছে থাকলেও তারা হয়তো কবে এখনও 40 বছর পরে যারা জন্মগ্রহণ করবে তারাও এটা দেখতে পারবে না। আমরা সেই দিক থেকে ভাগ্যবান এবং আমরা যাচ্ছি খুব আনন্দের সঙ্গে এবং ঈশ্বরকে ধন্যবাদ যে তার করুণা আমাদের প্রতি হয়েছে এবং আমরা এই সুযোগটা যাওয়ার পাচ্ছি। এবং
তো সবাই মিলে জোরসে বলো, হর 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 মহাদেব।
তবে জেনারেলের টিকিট কেটে আমরা জেনারেলের বগিতে উঠতে পারিনি খুবই ভিড় থাকার জন্য। তোমরা দেখো একবার রিজার্ভেশন কামরায় কীরকম ভিড়।
আমরা এসে পৌঁছালাম বেনারসে, আর এখন বাজে দুপুর 12টা। ট্রেন তার নির্ধারিত সময় থেকে 35 মিনিট লেটে আমাদেরকে ঢুকিয়েছে। আর বেনারসে খুবই ভিড়, আর এই ভিড়টা জাস্ট দেখো তোমরা।
চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই বেনারস পৌঁছে আমরা বেনারস থেকে জুসি যাওয়ার জন্য জেনারেল টিকিট কেটে দুপুরের খাবার খেয়ে রওনা দিলাম জুসি স্টেশনের উদ্দেশ্যে। তোমরা যদি প্রয়াগ রেল স্টেশনে নামো তবে তোমাদের হাঁটতে হবে 12 থেকে 15 কিমি মতো। আর এই জুসি স্টেশন থেকে সঙ্গমের দূরত্ব মাত্র 3.5 কিমি মতো। তাই আমরা এই জুসি স্টেশনে নেমেই গিয়েছিলাম সঙ্গমে। ট্রেনে কিন্তু বেশ ভিড়,
এখন বাজে 8:38, আমরা এসে পৌঁছালাম জুসি স্টেশনে। আর এই জুসি স্টেশন থেকে আমরা যাব সঙ্গমের উদ্দেশ্যে। আর এই জুসি স্টেশন থেকে সঙ্গমের দূরত্ব 3.5 কিলোমিটার। চলো বন্ধুরা, যাওয়া যাক।
খুবই সাংঘাতিক ভিড়। তোমরা দেখো একবার কিরকম ভিড় হয়েছিল সেদিন।
হ্যাঁ, একবারে সরল রেখায়।
আজকের এই Prayagraj পুণ্যভূমির ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। এই মহাকুম্ভ 144 বছর পর পর হয়ে থাকে। 12টা পূর্ণকুম্ভ হওয়ার পর একটা মহাকুম্ভ হয়। ভগবানের অসীম কৃপা না থাকলে কেউ তার জীবনে একটা মহাকুম্ভ দেখার সৌভাগ্য পায় না। সেদিন রাত্রি যাপন করেছিলাম ওখানকার এক মহারাজের ক্যাম্পে। তবে তোমরা যদি এখানে আসতে চাও অবশ্যই মাস্ক নিয়ে আসবে, খুবই ধুলো উঠছে এখানে। শাহী স্নানের দিনে আসার জন্য কোনো রকমভাবে কনফার্ম টিকিট পাওয়া খুবই মুশকিল। তাই 144 বছরের অপেক্ষার পর এই কুম্ভতে আসতে চাইলে জেনারেল টিকিট কেটেই যেতে হবে। তার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়ো। কলকাতার বিভিন্ন স্টেশনে মহাকুম্ভতে আসার জন্য অনেক কুম্ভ স্পেশাল ট্রেন দিয়েছে, এই ট্রেনে চেপে চলে আসতে পারো। আর থাকার জন্য রয়েছে অনেক ট্রেন, যেখানে থাকা এবং খাওয়ার কোনো রকম অসুবিধা হবে না। তাই শাহী স্নানের দিনের ভিড়টা একটু বেশিই হয় অন্যান্য দিনের তুলনায়। এই কুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, এমন একটি ঘটনা যা সারা বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ মানুষকে একত্রিত করে। এই কুম্ভ মেলা হিন্দু এবং কৌতূহলী দর্শকদের জন্য একইভাবে গভীর আধ্যাত্মিকতা প্রদান করে। তবে আমার জীবনে প্রথম একসাথে এত মানুষকে দেখা। তোমরা দেখো বন্ধুরা কত ভিড় হয়েছিল 29 তারিখে।
এখন আমরা বেরিয়েছি সঙ্গমে পুণ্য স্নানের জন্য। পুরাণে কথিত আছে, অসুর এবং দেবতারা মিলে সমুদ্র মন্থন করে অমৃত কলস পেয়েছিলেন। তখন সেই অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ শুরু হয়। স্বয়ং শ্রী বিষ্ণুদেব মোহিনী রূপ ধরে এই অমৃত কুম্ভের মীমাংসা করে দেবার নাম করে অসুরদেরকে বুঝতে না দিয়ে অমৃত কলস নিয়ে চলে যান এবং সেই অমৃত কুম্ভ নিয়ে চলে যাবার সময় অমৃত কলস থেকে 4 ফোঁটা অমৃত এসে পড়ে এদেশের 4টি জায়গায়। আর সেই 4টি জায়গা হলো বর্তমানে উত্তরপ্রদেশের প্রয়াগ, উত্তরাখণ্ডের হরিদ্বার, মহারাষ্ট্রের নাসিক এবং মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে। আর সেই উপলক্ষে এই স্থানগুলিতে প্রতি 6 বছর অন্তর অর্ধকুম্ভ এবং প্রতি 12 বছর অন্তর তিথি অনুসারে পূর্ণকুম্ভ স্নান যাত্রা হয়ে থাকে। আর 12টি পূর্ণ কুম্ভ তিথি পর আসে মহাকুম্ভের স্নানের তিথি, যেটা 144 বছরের পরে পরে হয়ে থাকে। আর এই পূর্ণতিথিতে এই ত্রিবেণী সঙ্গমে স্নান করলে তার পুনর্জন্ম হয় না। এই ত্রিবেণী সঙ্গমে লাখ লাখ মানুষ স্নান করছেন এবং পুজো করে ভগবানের কাছে মনের কথা জানাচ্ছেন। এই মহাকুম্ভে পূর্ণ স্নানের 6টি তিথি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমটি 13ই জানুয়ারি পৌষ পূর্ণিমা, দ্বিতীয়টি 14ই জানুয়ারি মকর সংক্রান্তি, তৃতীয়টি 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, চতুর্থটি 3রা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, পঞ্চমটি 12ই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা, ষষ্ঠটি 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন।
যারা শাহী স্নানের জন্য যেসব দিনগুলিতে আসবে তাদের জন্য একটাই কথা বলবো, বিভৎস ভিড় হচ্ছে শাহী স্নানের দিনে, তো নিজেরা নিজের খেয়াল রেখে আসুন।
তবে যারা শাহী স্নানের দিনের জন্য এখানে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, খুবই সাবধানে আসবেন, হুড়োহুড়ি এড়িয়ে যাবেন, মাথায় রাখবেন জীবনের দাম অনেক বেশি। তাই আজকের মতো বিদায় জানিয়ে শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।